আগে ভাই শিবির ট্যাগিং করা হতো এখন ঠিক একইভাবে শাহবাগে ট্যাগিং করা হয় আসিয়া কিনে কথা বলা শুরু করলে আমি কান না করে থাকতে পারবো না এটা হলো একটা মব ক্রিয়েট করে একটা থানা থেকে একজন আসেনকে রীতিমতো ছাড়াই নিয়ে আসা হলো শাহবাগে যে কথাটা সেটা আমি বলবো যে অগাস্টের আগে যে অর্থ ছিল আর এখন অর্থ বদলে গেছে এখন অনেক ক্ষেত্রে দেখা যায় কাউকে পছন্দ না হলেই তাকে কোনো একটা ট্যাগ লাগিয়ে দেওয়া যায় আগে ভাই শিবির ট্যাগিং করা হতো এখন ঠিক একইভাবে শাহবাগে ট্যাগিং করা হয় এর আগ পর্যন্ত শাহবাগে আমার কাছে শাহবাগের অর্থ ছিল যে যারা আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট ক্ষমতা সেটার যে কনসেন্ট তৈরি করে এরকম সাংস্কৃতিক কালচারাল বা দেখবেন যে অনেকে মানে ন্যাকা নাকা আন্দোলন করতো ওই যারা ওরা ছিল শাহবাগী কিন্তু সেই জায়গা থেকে এখন হঠাৎ করে দেখা গেল যেমন শিবির ট্যাগিং ফলাফল যেটা হলো যে এক সময় আওয়ামী লীগ ব্লাইন্ডলি সবাইকে শিবির ট্যাগ করা শুরু করলো তেমন এখন ঠিক একই জিনিসটা হচ্ছে সবাইকে শাহবাগী ট্যাগ করা হচ্ছে আমার মনে হয় যে মানে এটাও জনগণও এটা দেখতে পাচ্ছে যে কাকে কেন হঠাৎ করে শাহবাগী সবাই হয়ে যায় কেন যে শাহবাগী না তাকেও কেন সে বলা হবে সেক্ষেত্রে এটাও গুরুত্বপূর্ণ যে হয়তো আপনার সাথে দ্বিমত করছে সেই আপনি আমার কথা যৌক্তিক উত্তর দেন আপনি তো ঝগড়া করেন তর্ক করেন ত্যাগ দিয়ে না এটাই আমার আহ্বান থাকবে আসিয়া কিনে কথা বলা শুরু করলে আমি কান না করে থাকতে পারবো না এটা এরকমই মানে আসিয়ার ছবিটা ওটা আপনার সবাই দেখেছি ওই ছবি বর্ণনাও করা যায় ওটা তো মানে ওই আসিয়ার পা বাংলাদেশের সমাজ নারী পুরুষ নির্বিশেষে সকলের মুখে একটা লাথি মারছে আসিয়ার ছবি নেওয়া এটাই মতামত এই যে একটা একটা ইফটিস দেখা যায় মামলাগুলো আসলে খুব বেশি হয় না দীর্ঘ হয় না সে যদি কোর্টকে বা যে সিস্টেম তাকে তার নিজের মতো করে ফাংশন করতে দেওয়া হতো তাহলে দেখা যেত যে উনি যে যেই ইফটিসার সে তার মতো করে উইদিন ডিউ টাইম জামিন বা অন্যান্য যে শাস্তা সেই তা বের হয়ে যেতেন কিন্তু যেটা করা হলো একটা মব ক্রিয়েট করে একটা থানা থেকে একজন আসামিকে রীতিমতো ছাড়াই নিয়ে আসা হলো এবং একই সঙ্গে যিনি ভিকটিম তাকে রেইপের থ্রেট দিয়ে খুনের থ্রেট দিয়ে তাকে যে মামলা প্রত্যাহার করা হলো হলো এরকম একটা নজির স্থাপন করা মানে ধর্ষকদের হাতে আপনারা আরও সমস্যা পাওয়ার দিচ্ছেন মানে এরপরে যিনি ভাবতেছেন যে আমি একটা ধর্ষণা ঘটনা ঘটাবো উনি তাহলে এটাও ভাববেন যে আমি যদি ঠিকঠাক কথাবার্তা বলি তাহলে ঠিকই একটা মব এসে আমাকে ছাড়াই নিয়ে যাবে তাইলে ঠিকই আমাকে একটা বীরের বেশে বার হয়ে আসতে পারবো আমি এক্ষেত্রে দেখা যায় বাংলাদেশে আদালতে বিভিন্ন মামলা যখন হয় স্পেশালি রেইড বা খুনের মতো সিরিয়াস ঘটনাগুলায় দেখা যায় যে মামলা শেষ হতে অনেক সময় লাগে পিছাইতে থাকে পিছাইতে থাকে তো সেই জায়গা থেকে একটা সময় নির্দিষ্ট করে দেওয়া আমার মতো মনে হয় যে ভালো সিদ্ধান্ত এবং সেটা এক্ষেত্রে অনেকটাই নিশ্চয়তা দিবে যাতে ভিক্তিম যে তার যে জাস্টিস সেটা পাইতে পারে তার জন্য ধর্ষণ আসলে বাংলাদেশে সবসময় চলে আসছে কিন্তু আমাদের যে আশাটা ছিল যেহেতু আমরা একটা গণভ্যুত্থানের পরের বাংলাদেশে দাঁড়িয়ে আছি আমাদের যেহেতু আমাদের সেখানে ধারণা ছিল যে যেহেতু আমরা গণঅভ্যুত্থানের পরের একটি বাংলাদেশে দাঁড়িয়ে আছি সেক্ষেত্রে যেমন আমরা নিরাপত্তার কথা বললে অ্যাটলিস্ট এখন যারা আছেন যারা ক্ষমতায় আছেন বা যারা দায়িত্বে রয়েছেন তারা আমাদের কথাটা শুনবেন গত পনেরো বছর যেমন সংসদ ভবনে কিছু শোনা হয় নাই এখন আমাদের মনে হচ্ছে যে সচিবালয়েও আমাদের কথা শোনা হচ্ছে না সেই জায়গা থেকে আমরা আন্দোলনটা করে থাকি শাস্তি কোনটা সেটা আমি আইন বিশেষজ্ঞ যারা রয়েছেন জাস্টিস সিস্টেমের লোকজনের উপর ছাড়তে চাই এটা আসলে আমি তো আইনের শিক্ষার্থী আমি এই সিদ্ধান্ত দিতে পারি না কিন্তু একই সঙ্গে বাংলাদেশের আইন যেটা দেখা যায় মামলাগুলো হলে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা জুডিশিয়ারি সিস্টেম এগুলো এত ভঙ্গুর অবস্থায় আছে এবং এদের ক্ষমতা এত কম যে তারা সেই কাজগুলো করতে পারে না ফলে এদের যে ক্ষমতাগুলো দরকার সেগুলো পাওয়া উচিত বলে আমি মনে করি আমি একজন নারী হিসেবে তো সেফ না আমি একজন জেনারেল মানুষ হিসেবে সেফ না কারণ আমার ছেলে বন্ধুরাও এখন একই রকম চিন্তায় ডাকাতির ভয়ের কাতর আর কি তো না আসলে আমি অত নিরাপদ না